নায়ক নায়িকার আইডিতে ঢুকি আর খারাপ খারাপ কমেন্টস করি, গালিতে শান্তি লাগে ভাইয়া।
তরে ধইরা সহবাস করে দাও।
আমার বিবি তো শেষ করছি, দিবি বিয়ে করে তারপর একবার নোয়াখালী চলে আসো।
তুই আর এমন একটা ছবি হারাও যেটা খালি আল্লাহ আর আমি একলা চাই।
যারা দালাল এগো ওই তুই নির্লজ্জ।
তরুণদের সবচেয়ে জনপ্রিয় comedy drama series Bachelor Point নাটকটি সিরিজ এক দুই তিন চার তুমুল জনপ্রিয়তা দিয়ে শেষ করে নির্মাতা কাজল আরেফিন অমি এখন চালাচ্ছেন ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ। এবার যেন একের পর এক বিস্ময় নিয়ে হাজির হচ্ছে নির্মাতা ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভে। কাবিলা, হাবু, পাশা এই ত্রয়ীর মজাদার দুনিয়ার ইতিমধ্যে নেহাল ফিরে আসা, নোয়াখালীর জাকিরার ঝড়, সব মিলিয়ে সিরিজটি আবারও আলোচনার শীর্ষে। এরই মধ্যে নির্মাতা কাজল আরেফিন অমি সম্প্রতি যেটা ঘোষণা করলেন তাতে দর্শকরা যেন উত্তেজনার নিঃশ্বাস আটকিয়ে আছে। হ্যাঁ, ব্যাচেলর পয়েন্টের নতুন চমক অভিনেত্রী অর্চিতা স্পর্শিয়া। নির্মাতা আগে রহস্যময় পোস্টে যার মুখ গোপন ছিল, বৃহস্পতিবার তেরোই নভেম্বর সেই রহস্য ভেঙে স্পর্শিয়ার পোস্টার প্রকাশিত হয়েছে। আর এই ঘোষণার পর থেকেই ভক্তদের মধ্যে একটাই প্রশ্ন, স্পর্শিয়া কি তবে আমাদের রোকেয়া ভাবি? কারণ সিরিজটির সবচেয়ে আলোচিত, জনপ্রিয় ও চারদিকে হইচই ফেলা চরিত্র হল রোকেয়া, যাকে কেন্দ্র করে কাবিলার প্রেম, উন্মাদনা আর ব্যথা মিলিয়ে তৈরি হয়েছিল এক অনবদ্য রোমান্টিক কমেডি ট্র্যাক। রোকেয়া চরিত্রটি না থাকলেও দর্শকদের মনে এর প্রভাব আজও জ্বলজ্বলে। আর তাই প্রশ্ন উঠছে, স্পর্শিয়া কি সেই জায়গায় আসছেন? নতুন রোমান্স, নতুন রসায়ন নাকি ভিন্ন ধরনের টুইট অপেক্ষা করছে? নাকি নতুন কাহিনীর কেন্দ্র কি কাবিলা স্পর্শিয়া? নেটিজেনদের ভিড়ে শুধু এখন একটাই আলোচনা, স্পর্শিয়া যদি রোকেয়ার নতুন রূপ হন তাহলে পুরো সিরিজটাই আবার ভাইরাল হয়ে যাবে। স্পর্শিয়া জানান, কয়েক বছর ধরে তিনি গুরুগম্ভীর সিরিয়াস কাজেই বেশি করছেন, তাই নিজের ভেতরে নতুন করেই কিছু ফান কমেডি করতে চাওয়ার একটা আগ্রহ তৈরি হচ্ছিল। তিনি বলেন, দর্শকদের সঙ্গে আরও কাছাকাছি যেতে চাচ্ছিলাম, রঙিন কিছু ফান কিছু করতে। ব্যাচেলর পয়েন্ট থেকে যখন ফোন আসে তখন দ্বিতীয়বার ভাবিনি, ব্র্যান্ডের সঙ্গে যুক্ত হওয়া তো গর্বের ব্যাপার। এছাড়াও তিনি প্রথমবার কাজ করছেন অমি ভাইয়ের সাথে। মেধাবী নির্মাতার সঙ্গে কাজ করতে পারাও তার কাছে বড় সুযোগ বললেন স্পর্শিয়া। তাহলে কি ঘটতে যাচ্ছে সিরিজে? যে টোন, যে হাস্যরস, যে ধরনের চরিত্র নিয়ে ব্যাচেলর পয়েন্ট এগিয়ে চলে, স্পর্শিয়ার এন্ট্রি যে এক সাধারণ ক্যামিও নয় তা পরিষ্কার করে দিয়েছেন নির্মাতা নিজেই। তিনি বলেছেন, স্পর্শিয়া চরিত্রটি হবে বিশাল চমক।